ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি MISCELLANEOUS 2023 সালের নোটিফিকেশান অনুযায়ী 2024 সালে যে প্রিলিমিনারি এক্সামিনেশান হলো, সেই প্রিলিমিনারি এক্সামিনেশানে EWS এর কাট অফ কত হতে পারে সেটা নিয়ে আমি আলোচনা করব। তোমরা অনেকেই আমাকে মেসেজ করছো যে স্যার আমরা অনেক ভিডিওই দেখছি, সেখানে general, SC, ST, OBC A, OBC বির কত কাট অফ আছে সেটা অনেক জায়গায় ডিসকাশন পেয়েছি, তো সেখান থেকে আমরা মোটামুটি একটা ধারণা করতে পারছি না যে EWS এর কাট অফ কত যেতে পারে। তো সেই বিষয়ে আলোচনা করতে গেলে আমাকে প্রথম জানতে হবে, মানে অ্যাকচুয়ালি এই কাট অফগুলো নির্ভর করে কয়েকটা প্যারামিটারের ওপর। এক্সামিনেশন যেটা হচ্ছে তার কত ভ্যাকেন্সি আছে এটার উপর নির্ভর করে। তাহলে আমাকে জানতে হবে যে মোটামুটি একটা আইডিয়া থাকতে হবে যে মিসলেনিয়াসে কত ভ্যাকেন্সি আছে। শেষ খবর পাওয়া অবধি যতটা জানা গেছে মোটামুটি 700-র কাছাকাছি ভ্যাকেন্সি আছে 2023 সালের MISCELLANEOUS এক্সামিনেশন। ওকে, তাহলে 700 যদি ভ্যাকেন্সি থাকে তার 10 গুণকে প্রিলিমিনারিতে পাস করাতে হবে। তাহলে 10 গুণকে পাস করানো মানে কত? 7000 জনকে পাস করাতে হবে। তাহলে 7000 জনকে প্রিলিমিনারিতে পাস করানো মানে একটা বিশাল ব্যাপার। এবারে তোমাদেরকে জানতে হবে যে এই EWSটা কি ওয়েস্ট বেঙ্গলে প্রথম চালু হলো MISCELLANEOUS পরীক্ষার মাধ্যমে, না WBCS এ হয়েছিল, না অন্য কোনো এক্সাম ছিল? না, প্রথম MISCELLANEOUS অ্যাপ্লিকেবল হয়েছিল যে পুলিশের লেডি কনস্টেবলের যে এক্সামিনেশন হয়েছিল সেখানে কিন্তু এই EWS first applicable হয়েছিল, মানে EWS certificate দিয়ে সেখানে অ্যাপ্লাই করা গিয়েছিল। তাহলে লেডি কনস্টেবলে কত ভ্যাকেন্সি ছিল? প্রায় 1600। তাহলে 1600 তার 10 গুণ যদি ডাকা হয়, তার প্রিলি ছিল, রান ছিল, মেন ছিল, ওকে, তার 10 গুণ যদি ডাকা হয় তাহলে প্রিলিমিনারিতে তার কত কাট অফ হয়েছিল আমাদের? তাহলে ডাকা হয়েছিল 16,000 বা আশেপাশে একটা ডাকা হয়েছিল। তার প্রিলিমিনারির কাট অফ হয়েছিল কত? না, EWS এর ক্ষেত্রে প্রিলিমিনারির কাট অফ হয়েছিল 15। আলটিমেটলি মেনে গিয়ে শেষ পর্যন্ত কাট অফ একটা হয়েছিল মনে হচ্ছে 38 এইরকম, এটা আমি কনফার্ম নই, তবে প্রিলিমিনারিতে যে 15 কাট অফ হয়েছিল এটা আমি জানি। ওকে, এবারে তাহলে লেডি কনস্টেবলে প্রথম অ্যাপ্লিকেবল হয়। এরপরে MISCELLANEOUS WBCS এর নোটিফিকেশান বেরিয়েছিল। তো নোটিফিকেশান বেরোতে যখন ফর্ম ফিল আপ হয় তখন কিন্তু EWS এর কোনো উইন্ডোজ ওপেন ছিল না। তো আন্দোলন করার ফলে দুর্নীতিমুক্ত মঞ্চ আন্দোলন করে, সেখানে কি হয় না EWS এর উইন্ডো ওপেন করা হয়। সম্ভবত নভেম্বর বা ডিসেম্বর মাসে এটা উইন্ডো ওপেন করা হয়েছিল এবং সেখানে 10 দিনের জন্য মনে হয় উইন্ডোটা খোলা ছিল, সেখানে ওই EWS যারা ছিল, মানে সার্টিফিকেট যাদের ছিল তারা সেখানে ইনপুট করেছিল সেখানে। এবারে তার আগে কি মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে গিয়েছিল? হ্যাঁ, তখন কিন্তু মিসলেনিয়াস মানে অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে গিয়েছিল। তার মানে যদি বলা যায় তাহলে WBCS এর প্রিলিমিনারির আগেই কিন্তু কি হয়েছিল না, এই মিসলেনিয়াসের অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে গিয়েছিল। মানে WBCS প্রিলিমিনারির জন্য যখন EWS apply হলো তার আগেই কিন্তু মিসলেনিয়াস কমপ্লিট হয়ে গিয়েছিল। ওকে, তারপরে WBCS প্রিলিমিনারির জন্য উইন্ডোজ ওপেন হয়ে সেখানে এ করা হয়েছিল, ইনপুট করা হয়েছিল EWS certificate. তাহলে এখানে আমার প্রশ্ন, তাহলে মিসলেনিয়াস হচ্ছে সেকেন্ড এক্সামিনেশন যেখানে EWS apply করতে পেরেছিল ছেলেরা, তাহলে এবারে তার কাট অফ কত হতে পারে? তাহলে কাট অফ বলার আগে আমি জেনে নিই যে হচ্ছে WBCS প্রিলিমিনারিতে কত কাট অফ ছিল। WBCS প্রিলিমিনারিতে জেনারেলের কাট অফ কত ছিল না, জেনারেলের কাট অফ ছিল 101, আর EWS এর কাট অফ কত হলো না, EWS এর কাট অফ হয়েছিল 84। মানে যদি দেখা যায় না একটা পার্সেন্টেজ করে দেখা যায়, সেখানে দেখা যাচ্ছে 42%, 42% কাট অফ। তাহলে কাট অফ কত? 84। তাহলে জেনারেলের সঙ্গে EWS এর পার্থক্য কত নাম্বার হয়েছিল WBCS প্রিলিমিনারিতে? যদিও এর অ্যাপ্লিকেশনটা মিসলেনিয়াসের পরে হয়েছিল। ওকে, তাহলে সেক্ষেত্রে 17 নম্বরের ফারাক দেখা গেল WBCS প্রিলিমিনারিতে জেনারেলের সঙ্গে EWS এর 17 নম্বর ফারাক। তাহলে এই ফারাকটাই যদি আমি PSC মিসলেনিয়াসের ক্ষেত্রে ধরি, তাহলে PSC মিসলেনিয়াসের যদি প্রিলিমিনারিতে একটা ম্যাক্সিমাম কাট আপ এই 120-র কাছাকাছি হতে পারে, যদি জেনারেলদের কাট আপ যদি 120 হয়, ওকে, তাহলে সেক্ষেত্রে EWS এর কাট আপ কত হতে পারে? তাহলে EWS এর কাট আপ 100-র আশেপাশে ঘোরাঘুরি করবে। তো এই 100 আশেপাশে এবং 100-র কমও হতে পারে। ওকে, কারণ এখানে মিসলেনিয়াসের ভ্যাকেন্সি অনেক বেশি আছে, WBCS এর থেকে মিসলেনিয়াসের ভ্যাকেন্সিটা অনেকটা প্রায় দ্বিগুণ আছে। এবারে মিসলেনিয়াসের ভ্যাকেন্সি WBCS এর থেকে প্রায় দ্বিগুণ আছে, সেক্ষেত্রে এর ভ্যাকেন্সিটা কিন্তু যে WBCS এর প্রিলিমিনারি থেকেও আরো, মানে WBCS preliminary যত ছিল এখানে কিন্তু মোটামুটি 100 বা 100-র নিচে এই চারপাশে ঘোরাঘুরি করতে পারে। তাহলে যারা মোটামুটি 100 পাচ্ছ প্রিলিমিনারিতে বা 100-র কাছাকাছি যাদের আছে, তারা কিন্তু নির্দ্বিধায় মেনের জন্য প্রিপারেশন নিতে পারো, কারণ মেনের জন্য তোমাকে ক্লার্কশিপের জন্য প্রিপারেশন নিতে হবে এবং তোমাকে আরো যে সমস্ত এক্সামগুলো আছে WB এলডিএ হাইকোর্টের জন্য তোমাকে প্রিপারেশন নিতে হচ্ছে। ওকে, তো আমার এই চ্যানেলেতে আমি কি করব না, মিসলেনিয়াসের জন্য মিসলেনিয়াসের ডেসক্রিপটিভ নিয়ে আমি আলোচনা করব। যদি তোমাদের ভালো লাগে এই ভিডিওটা, অবশ্যই আমার এই এক্সপ্লেনেশনটা যদি ভালো লাগে অবশ্যই কি করো, ভিডিওতে লাইক করো, আর সঙ্গে থাকতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you for watching my video.